আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক, তালুকদার মোটরস এন্ড ব্যাটারির পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত দর্শক, সন্ধ্যা লগ্নে আমাদের থেকে বরিশালে যাচ্ছে জাইওয়ান গাড়ি। জাইওয়ান 100% চায়না গাড়ি। কাকা কোথা থেকে আসছিলেন?
পটুয়াখালী বাউফল থানা।
বাউফল থানা। কয়দিন আগে আসছিলেন?
আজ 3 দিন।
মোটামুটি কয়েক জায়গায় তো দেখছেন।
বহু জায়গায় দেখে ঘুরে ঘুরিয়া আপনার কাছে আইয়ে আমি টিকছি।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ,
এখন আপনার কাছ থেকে আমি এই গাড়িটা কেরাই করিয়া লইয়া আল্লাহ নিলে বাড়ি চলে যাবো। আপনারা সবাই দোয়া করেন।
আলহামদুলিল্লাহ। সম্মানিত দর্শক, আমাদের গাড়িটা কাকা যে নিয়েছেন এটা কিন্তু অ্যালয় রিং। অ্যালয় রিংগুলো সাধারণত আমাদের এই যে আপনার অটো গাড়িতে এই প্রথম অ্যালয় রিং, এগুলো প্রাইভেট কারে বা হাইস গাড়িগুলো এগুলোতে থাকে। অ্যালয় রিংগুলো হচ্ছে শক্তিশালী রিং, যেখানে ওয়াইট দিলে অনেক বেশি ওয়াইট এবং টিকসই মজবুত হবে। কারণ সাধারণত সিলভারের রিংগুলো দেখা যায় টাল হয়ে যায়, অ্যালয় রিং সহজে টাল হবে না। সম্মানিত দর্শক, এই গাড়িটার প্রতিটা জায়গায় আপনার জাইওয়ান কথাটা লেখা আছে। আরেকটা ইয়ে হচ্ছে, এটা কিন্তু আপনার হাইড্রোলিক ব্রেক। এই যে এটা হাইড্রোলিক, এই যে হাইড্রোলিক ব্রেক, এই যে অর্থাৎ এখানে হাওয়ায় ব্রেক হবে, জায়গার মধ্যে কঠিন ব্রেক হবে, যে ব্রেকগুলো আগে ছেড়ে দিত, কিন্তু এই জাইওয়ান গাড়ির এই ব্রেকটা সহজে হাতছাড়া হবে না, অর্থাৎ জায়গার মধ্যে ব্রেক করতে পারবেন। এই গাড়িটার সাথে আমরা এর আগে পেয়েছিলাম সান্ডি ডয়ডু, বর্তমানে জাইওয়ান। এই যে আপনার এখানে টুল বক্স আছে, সামনে দুটো বক্স আছে, ফ্যান আছে, লুকিং গ্লাস আছে, তারপরে ওয়াইপার আছে, সাউন্ড সিস্টেম আছে, A to Z সবই। আর জাইওয়ান গাড়িতে জাইওয়ান চার্জার, জাইওয়ান চার্জার, জাইওয়ানের সবকিছু তামার চার্জার। অনেক জায়গায় আপনার ইয়ের চার্জার দেয়, কিন্তু এটা চার। আর এই যে এখানে জাইওয়ান কথাটা সব জায়গায় লেখা আছে, এই যে ব্র্যান্ডেড দেখেন জাইওয়ান। জাইওয়ান গাড়িটি হচ্ছে অনেকটাই আপনার ইয়ান্ডি ডয়াডো গাড়ির চেয়েও আদলে করা, হ্যাঁ, এবং মজবুত, সবচেয়ে লেটেস্ট। তো যাই হোক, আমাদের এই গাড়িটা আজকে বরিশাল বাউফল যাচ্ছে। আমাদের অবস্থান নারায়ণগঞ্জ জালকুড়ি কড়ইতলা। আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং আমাদের ভিডিওটা শেয়ার করে দিলে হয়তো আপনার শেয়ারের কারণে আরেকজন ভাই তথ্যটা পেয়ে যাবে ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ।